আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে দেখতে পাত্রা এক বিড় সুপারি, পাকনা সুপারি। তো আমার নিজের হাতের লাগাইল গাছে আর এই সুপারি ধরছে এইবার। তো মাশাল্লাহ অনেক সুপারি ধরছে দেখো। তো এক বিড় ফাড়া হইছে আর পুরা বিড় ফাকি গেছে আর। তো এইবার দেখা যায় একদম আগতিলা সুপারি ফাকি গেছে। আর ভিতরটা কিরকম হইব জানি না, কিন্তু এত সুন্দর হইয়া ফাকিছে আর। আর এই দেখো আর একটা বিড় ফাড়িয়া রাখা হইছে। তো পুকুরির আর এই রাস্তার মাঝে ফাড়িয়ে রাখা হইছে, আমি একটু জুম করে দেখাইলাম। আর এই বিড় এত সুন্দর, একদম কমলার মতন লাল হইছে দেখো, কিন্তু সুপারি এত বড় না, ছোট। আর এই যে সামনে একটা গাছ দেখতে পাত্রা আমার ঘরের পিছন দিকে, আর একদম বারিন্দার সাইডও লাগাইল গাছটা। তো আজকে এক দুই গাছ ফাড়া হইছে না সুপারি, চাইর পাঁচটা গাছ আর ফাড়া হইছে সুপারি। তো দেখো আলহামদুলিল্লাহ অনেক বেশি সুপারি ধরছে। তো কাঁচায় পাকনায় আছে, বেশিরভাগ পাকনা আর মাঝে মাঝে কাঁচাও আছে। তো ছড়ির মাঝে পুরা ছড়ি যদি পাকনা থাকে আর চাইর পাঁচটা কাঁচা থাকে, এগুন তো থইয়া অইতো না, এগুন তো ফাড়িয়া আনতেও লাগবো, এর লাগিও আর কাঁচাগুলা বাছিয়া সব আলগাইয়া আমরা বিক্রি করি দিমু, আর পাকনা ওগুলা আমরা রাখমু, রাখিয়া তারপরে শুকাইয়া আর দোকানও শুকনা সুপারি তো বিক্রি করা হয়। তো এখন আমি লাগছি ওগুলা চুলানিত, চুলাইয়া এই বালতির মাঝে রাখিয়া। তো বালতিত আগে কয়টা দেখতে পারছইন, এগুলা অইলো গিয়া সুপারি গাছ থাকি ফাড়িয়া যে সময় ফালানি হইছে, ওই সময় আর এই ছড়ি থাকি ছিতরিয়া কিছু গিয়া পড়ছে, আপনারা বাইয়া তুবাইয়া আনি রাখছইন বালতির এগুন। আর ছড়ি সবটি আনি রাখছইন পিছন দিকে। তো আমি লাগছি ওগুলা এখন চুরানিত, চুরাইয়া বালতির মাঝে রাখিয়ার সব। তো বালতি দিলা দুই বালতি অইব আর এই সুপারি সব চুরানির পরে। দেখো কত সুন্দর সুপারি, একদম কমলার মতন লাল, অত সুন্দর লাগে দেখতে আরে। আর এখন সুপারি জানি না কিতা অইব, ভালা অইব না খারাপ অইব, কিন্তু এত আগতিলা সুপারি গুন পাকিছে আরে। এখন তো পাকবার দিন নাই, কমসে কম আরো এক মাস পরে পাকিতো আসলো, বেশ আগতিলা পাকি গেছে। তো কাটিলে বুঝা যাইব ভালা না খারাপ সুপারির ভিতরটা। তো বার সাইডে দি দেখতে তো দেখা যায় খুব সুন্দর সুপারি, ভালা অইব ভিতরটা। যাই হোক, আমার নিজের হাতে লাগাইল আর সুপারি গাছ এটা, খালি আমার নায়, আপনারা ভাইয়াও লাগাইছইন, আমরা দুইজনে আরই লাগাইছি সুপারি গাছগুলা। তো এখন দেখো ক বছর অইলো আমরা এই বাড়িত আবার আরি। তো এর ভিতরে দেখো সুপারি গাছ বড় অইয়া সুপারি ধরিয়া আমরারে খাবাইলার। তো দেখতে দেখতে কত বড় গাছটা হইছে, যাই হোক। আর এখানে আইলাম আমি এখন রান্না করতাম আজকে দুপুরে। তো কয়টা চানা ভিজাই রাখছি সকাল সকাল, গরম পানি দি ভিজাই রাখলাম, এর লাগি দুপুরের টাইমে এখন সিদ্ধ বওয়াইয়ার অগুন কুকারের মাঝে। চানা ফুলিতে একটু সময় লাগে আর ভিজিতে, এর লাগি আমি গরম পানি দি ভিজাই রাখছি, সকাল সকাল ভিজাই রাখছি, দুপুরের টাইমে এখন সিদ্ধ বওয়াই দিছি। তো আগে কুকারের মাঝে আমি চানা দিলাইছি, এখন কিছু পানি দিমু, পানি দিয়া লবণ দিয়া রাখমু, আর আলু পরে দিমু ধইয়া, কয়টা আলু দিমু, চানার মাঝে আলু দিলে খাইতে মজা লাগে গিয়া।
তো এখানে দেখো কয়টা আলু আনছি আমি দোকান থাকিয়া, ছোটো ছোটো, সবটি আস্তা চুলা সহ ধইয়া দিলাইমু, আর পরে সিদ্ধ হওয়ার পরে আমি চুলা ফালাইমু। আর কিছু বাড়াইয়া আনছি আলু, সবটি আমি দিতাম না ছানাত, কিছু রাখি দিমু সে ভর্তা বানাইবার লাগি। আর আলু ভর্তা খাইতে অনেক মজা লাগে গিয়া, আমি খুব ভালা পাই। তো এর লাগি কিছু বাড়াইয়া আমি দিয়া সিদ্ধ করি লিয়ার। আর কুকারও সিদ্ধ করলে তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে। তো এখানে দেখো আমার চানাগুলা সিদ্ধ হয়ে গেছে, সবটি একটা টবর মাঝে লামাইয়া রাখছি। আর এদিকে আলু আর একটা প্লেটও লামাইয়া রাখছি ঠান্ডা হওয়ার লাগিয়া। ঠান্ডা হইয়ালে চুলাইয়া আর রাখমু কিছু, আর কিছু দিলাইমু চানার মাঝে। এখানে চানা আমি রান্নাটা বয়াই দিছি। দেখো কড়াইয়ের মাঝে পেঁয়াজ আর কাঁচামরিচ তেলের মাঝে ভাজিয়ার। তো একটু লাল হওয়ার পরে আমি দিলাইমু কিছু আদা, রসুন, এরপরে পেঁয়াজ সব বাড়ি কুটির মাঝে কুটিয়া তো ওগুলা আমি দিলাইছি। কিছু ভাজা হওয়ার পরে আমি সব মশলা দিমু এখন, হলুদের গুঁড়া, বাখরের গুঁড়া, এরপরে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া সব দিমু। তো মশলাগুলা খুব ভালা করে বাগার দিমু। এখনও সাতকরা দেওয়া রয়েছে বাকি, সাতকরা দিমু। তো সাতকরা পুরা সিদ্ধ হওয়ার পরে আমি চানা দিমু। এর আগে একটু পানি দিয়ে সাতকরা সিদ্ধ করতে লাগবো। আর আলু চুলাইয়া কিছু দিমু, কিছু রাখি দিমু। যখন কিছু পানি দিছি সাতকরা সিদ্ধ হওয়ার লাগিয়া। তো সাতকরার মধ্যে একটু পানি দিয়া আইলাম এখন আলু চুলানিত। আলু চুলাইয়া কয়টা দিলাইমু চানাত, কয়টা রাখি দিমু ভর্তা বানাইবার লাগি। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিলাইবা, লাইকটা দিতে কেউ ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার আলুগুলা সবটি চুলানি হয়ে গেছে। এখন এর থাকি চার পাঁচটা আলু নিয়া আমি চানার মাঝে দিলাইমু, আর বাকিগুলা দি ভর্তা বানাইলিমু। তো চার পাঁচটা আলু লইলাম, এখন ওগুলা নিয়া চানাত দিলাইমু, খুব ভালা করে গালাইয়া দিমু, চামচ দিয়া কাটিয়া পুরা ভালা করে গালাইলিমু। গালাইয়া দিলে জোলটা একটু আর হয়, ঘন হয়, আর বেশি জোল দিতাম না তো চানার মাঝে। চানাতে তো জোল দিয়া খাওয়া যায় না, মটরের মাঝে জোল দিলে জোল খাইতেও মিলে না, সব মটরে খাইলে, কিন্তু চানার জোল দিলে খাওয়া যায় না, চানা একটু শুকনা শুকনা রাখতে লাগে।
তো চানা খুব ভালা করি বিরানি করিয়া আমি এখন কিছু গরম পানি দিয়া দিছি। গরম পানি দিছি তো তাড়াতাড়ি অই যিবো। আর পুরা পানি টানার পরে আমি লামাই রাখি দিমু। তো এখন আমি যে গেছি আমার এই যে সবজি বাগানো, সবজি বাগানো কিছু নাই, শুধু ঘাসের বাগান আছে আর কিছু নাগা ধনিয়ার পাতা আছে। তো ঘাসের মাঝে মাঝে দেখো নাগা ধনিয়ার পাতা, আর এত বন জঙ্গল অইছে আরি। তো মেঘের দিন গতিকে ইটা পরিষ্কার করা যার না, ইটা জুক আছইন, তো কিছু রইদ দিলে আরি পরিষ্কার করতে পারমু। তো এখানে মাঝে মাঝে দেখো নাগা ধনিয়ার গাছও আছে। তো কেউ কেউ ইতারে বন্ডুলা কইন, আমরা নাগা ধনিয়া কই আরি। তো পাতলা পাতলা অই গেছে গাছ, বেশিরভাগ ঘাসে খাইলিছে আরি। তো এর থাকি কয়টা পাতা আমি নিয়ার আলু চাটনি দেওয়ার লাগিয়া। তো আমরা ইতারে সিলেটি ভাষায় চাটনি কই। তো কয়টা পাতা তুলছি আমি, কাঁচামরিচ দিয়া পিয়াজ কাটিয়া আমি আলু চাটনি বানাইমু। তো এখানে অফ ক্যামেরায় আমি ধইয়া আনি দিছি পিয়াজ, কাঁচামরিচ, নাগা ধনিয়া পাতা সব ধইয়া আনছি। এখন ওগুলা কাটি লইমু। তো ছোটো ছোটো করে কাটিমু পিয়াজ, একদম বারিক করি কাটিমু। কাটিয়া তো খালি পিয়াজ না, পিয়াজ কাটিমু, এরপরে ধনিয়া পাতা কাটিমু, মরিচ কাটিমু, সব কাটিয়া লবণ দি কচলাইয়া এরপরে আমি আলুগুলা কচলাইয়া মাখিলিমু। আর কোনো জাত মশলা দিতাম না, শুধু কাঁচা কাঁচা মশলা দিতে লাগে আরি। আর আলু চাটনির মাঝে আমি রসুন দেই না, শুধু পিয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা। আর গুঁড়া মশলা কিছু দিতাম নায়, তেলও দিতাম নায়, আনা তেলে আরি ভর্তা। কাঁচামরিচর কোনো জাত ভর্তার মাঝে আমি তেল দেই না, তেল ছাড়া ভর্তা করি। তো আপনারা দেখতে থাকবা, আমি সবগুলা রেডি করিয়া নেই। তো দেখো, আমার তো সবটি কাটা অই গেছে, পিয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব আমার কাটা অই গেছে। এখন একটু লবণ দিলাম, দিয়া ভালা করি কচলাইমু ওগুলা। কচলাইয়া এরপরে আলু আমি খুব ভালা করি কচলাইয়া একখানো অ্যাড করি লইমু। তো এখানে দেখো, আমার আলু ভর্তা তো অই গেছে, যে মজার একটা গেরান বার অইছে, ধনিয়া পাতার গেরান, আর খাইতেও খুব মজা অইছে। তো লবণেও পুরাপুরি অই গেছে, দেখো একটু খাইয়া দেখলাম পুরাপুরি অইছে। যাই হোক, এখন আমরা সকালের দুপুরের খানি রেডি করি লইছি। তো আজকে খালি দুপুরের টাইমে আর এই সব নিরামিষ আইটেম। এখানে আলু ভর্তা আছে, চানা আছে, চানা ভুনা আছে, একখানো আছে উরি, আর একখানো মসুরি ডাইল আছে। সকালের আর উরি আর মসুরি ডাইল, এখন আলু ভর্তা আর চানা বানাইছি। তো চাইরটা আছে তরকারি, কিন্তু সব নিরামিষ আর একটাও আমিষ নাই, সব নিরামিষ।
তো এখানে দেখো একটা মাছ আনা হইছে। তো এই আগের ভিডিওটা আসলে গেছে কালকের আরি, আর এইটা হইল গিয়া আজকের ভিডিও। আজকে সকালে একটা মাছ আনা হইছে বাজার থাকিয়া। তো এইটা হইল গিয়া এই যে মির্গা মাছ, বড় সাইজের আরি, 1 কেজি ওজনের। তো মাছ এটা দেখি আমার বিলাইয়ে কি অবস্থা করতরা দেখো, তাইন বুঝা তারা আস্তা খাইলিবা এটা। আর ছোট বিলাই দুইজন খানো ঘুমো পড়ছইন, তাইন আর দেখিয়ার না এই জায়গাত। তো বড়জনে খুব ডিস্টার্ব দিতরা মাছ খাইতা করি, কিন্তু ছোট ইতায় আরো বেশি ডিস্টার্ব দেইন আরি, ইতার কারণে মাছ কাটা যায় না।
মাছ খাইতায় নি তুমি? মাছ খাইতায় নি? ওই দেখো মাছ, দেখরায় নি? মাছর জাবলা খাইতায় নি? ও মাছ আছে, ও মাছ আনছি। মাছ কাটিলাই তো জাবলা খাইবায়, কাটাত লাগি আমি। কাটাত লাগি, কাটাত লাগি, কাটাত লাগি, তেউ জাবলা খাইবায়।
তো এখন আমি মাছটা কাটাত লাগি গেছি। তো দা জুড়ি সব লইয়া আইলাম, এখন মাছ ওটা কাটিমু। তো মির্গা মাছ খাইতে আসলে মজা লাগে গিয়া, লোকেল মির্গা তো চালানি নাই, চালানি মাছ এখন আমরা খাবা পড়ে না, চালানি মাছে মজাও মিলে না বুধবাই। লোকেল মাছ খাইয়া খাইয়া এমন মজা লাগছে মুখো, এখন লোকেল ছাড়া খাওয়া যায় না। লোকেল মাছের দাম একটু বেশি আরি, আর চালানি মাছের দাম একটু কম। কেজি তারি 20 টাকা কমে মিলে চালানি, আর লোকেলও 20 টাকা, 30 টাকা ফাজিল এইরকম। তো যাই হোক, আপনারা দেখতে থাকবা, আমি মাছটা কাটিয়া নেই। আর মাছের কইল্লা ফালানি ওটা খুব বিরক্ত লাগে আরি, কইল্লা ফালাইতে হইলে অনেক সময় লাগে দাঁত লইয়া, আর এমনি অন্য কিছু দিয়ে চামচ দিয়ে কইল্লা ফালাইতে এত সময় লাগে না। তো আমি আর চামচ ভরাইলাম না, চাইয়া দাঁর মাঝে কইল্লা ফালাইতাম। আর বড় মাছ এইরকম আর দাঁত লইয়া পারা যায় না, তো চামচ দিয়ে বা কিছু দিয়ে আর এই কইল্লা ফালাইতে লাগে। আর আমার বিলাই লাগছইন খাবার, দেখো কইল্লা তানে দিয়া আর তান খাইতরা। আর ছোট দুইজন কোন জায়গাত যেন ঘুমো পড়ছইন আমি দেখছি না। তো তাইন হজাগ হইলে কিন্তু আমার মাছ কাটতে দিলা না অনে, অন্য এক জায়গাত তান তানরে ধরিয়া থইয়া লাগলো অনে। তো মাছ কাটতে হইলে আমি তারারে ধরিয়া রাখি দেই, এই যে খাড়া দিয়া আরি, মুরগ যেটা খাড়া দি ধরি, তো ওটা দি ধরিয়া রাখি দেই। উপরে খুব বার কোনো কিছু দিয়া আরি, নাইলে কাটা যায় না, তারা খুব ডিস্টার্ব দেয়, কাটতে দিত না। বুঝা যায় আমার আত থাকি মাছ নিয়া তারা খাইলিতো, এইরকম অবস্থা করইন আরি। তো আজকে তারা ঘুমো দেখছে না আমি মাছ কাটিলিছি, কিন্তু আমার বড়জনে কত যে ডিস্টার্ব দিতরা দেখো, আমি মাথাটা কাটিয়া থইছি, হে বুঝা যার নিয়া খাইলিতো এটা, এটা বুঝা যার আমরা খাইতে দিত না, হে নিয়া খাইলিতো মাথা এটা। তো এখন কি সুন্দর হরিয়া বইছইন, পরে বড় অখনাইন খাইবা, তাইন মাছের কইল্লা খাইতা, বড় খাইতা, মাছ দেখিলে পাগল অই যায় সিধা আরি। কিন্তু কাঁচা মাংস খায় না, কাঁচা মাছ খায় কিন্তু কাঁচা মাংস খায় না, কোনো জাত মাংস কাঁচা খায় না হে। মুরগ কাটিতে সময় তারে চামড়া চামড়া দিলেও হে ইতা খাইতো নায়, রান্না হওয়ার পরে মাংস খায়। তো মাছের ভিতরে কিছু ডিমও পাইলাম, কিছু তেলও পাইলাম, বড় কম, বেশিরভাগ তেল আর ডিম। তো এত বেশি নায় আর সামান্য সামান্য তেল আর ডিম। তো মাছ তো এত বড় নায়, ছোটো, এর লাগি আরও বড় হইলে বেশি ডিম মিললো অনে। আর ডিমআলা মাছ আরও কয়দিন পর হইলে আরও বেশি ডিম দেখা গেল অনে, এখনো সামান্য ডিম আরি ও মাত্র ধরিয়া আইছে।
তো মাছটা আমার কাটা অই গেছে, কাটিয়া ধইয়া পরিষ্কার করিয়া আনলিছি। এখন একটা প্লেটো ফালাইলাম। তো ফালাইয়া কিছু মাছ আমি আলগাইমু, মাছের মাথা মাছ আলগাইমু কাঁচা ঝোল বানাইবার লাগি। আর আমরা তো মাছ আনার পরেও কিছু কাঁচা ঝোল বানাইতে লাগে আপনারা ভাইয়া লগে। আর বাকিগুলা সব বাজি লাইমু। তো ঝোলর মাঝে খালি কাঁচা নায়, কিছু বাজা মাছও দিমু। আমার বাচ্চারা হকলগে খাইন না, তারা বাজা কাঁচা খাইন না, আরি বাজা খেয়াল করইন। তো বাটির মাঝে কয় পিস আমি আলগাই দিছি মাছের মাথা দিয়া, মাছের কয় পিস দিয়া। এখন ওগুলার মাঝে মশলা দিয়া দিয়া, লবণ, হলুদ, মরিচ সবটা দিয়া মাখিয়া এরপরে বাজা বয়াই দিমু। তো মাছ আমার সবটি ভাজা অই গেছে দেখো। তো এখন আমি রান্নাটা বয়াই দিছি গ্যাসের চুলা বাই দিয়া। আর কাঁচাগুলা আগে দিলাইমু। তো মাছের মাঝে আজকে মাছের তরকারির মাঝে কিছু কাঁচা মরিচও দিছি, আর গুঁড়া মরিচ তো আছেও। কাঁচাগুলা সিদ্ধ হওয়ার পরে ভাজা মাছ কিছু দিমু। তো আপনারা দেখতে থাকবা, আমি রান্না করিয়া নেই। তো কিছু পানি দিয়া দিলাম, দেখো মাছ পুরা সিদ্ধ হবার লাগিয়া পানিগুলা পুরা ফুটিয়া গেছে। এখন এই যে কাঁচা মাছগুলা আগে দিলাইমু, আর পানি সবটি খাই লিব এই মাছে, মাছগুলা পুরা অই যাব, সিদ্ধ অই যাব। আর পানিগুলা সব শুকানির পরে আবার ঝোল দিমু আমি, গরম পানি করিয়া দিমু। তো এখন আমার দুইটা বিলাই আপনারার কাছে একটু শেয়ার করি। তো আমার বিলাই দুইজনের অবস্থা দেখো, কি সুন্দর ফুটিয়া দুইজনে খালি হাত মুখ ধুইতরা।
কিতা খবর? ঘুমারায়নি খালি? ঘুমারায়নি? এ ঘুম শেষ নি? শেষ অই গেছে নি ঘুম? গুনু শেষ নি? তোমার গুনু শেষ নি তোমার? ইয়াল্লা, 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 লইয়া দিতরা বনিরে, আল্লাহর দুয়াই রে মা, ইতা মায়া নি? ইস, বনিরে খান উন লইয়া দিতরা। দেখি তোমার মুখখানটা দেখাও লে বা, দেখাও, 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 দেখাও। ওই, ওই, ওই। <laughs> দেখি রে বা সুন্দর বেটি। ওই দেখো আমার সুন্দর বেটি, এই সুন্দর, এই সুন্দর বেটি। এ আল্লাহ, অত মায়া, অত মায়া রে বা, অত মায়া। দুইও বনির অত মায়া, কিলা ফুটিয়া ঘুমাইতরা, ওই দেখো, ওই দেখো।
ইস, এই দুইজনে লড়াই করো, লড়াই লাগাও। খেলা, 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 খেলা। খেলা, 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 খেলা লাগাও, খেলা, খেলা। খেলা, খেলা। <laughs> চাবা দেখো, চাবা দেখো, চাবা দেখো, কিলা চার, কিলা চার, চার কিলা।
তো এখানে দেখো আমার বাড়ির পাশে একটা জমিনও আজকে যে ধান চাষ করা অর, ধান লাগানি অই যার আরি। তো জাগাটা হাল চানি অইছে, আর এই হাল চাইছইন অনেক দিন আগে, দুই তিনবার হাল চানি অইছে ট্রাক্টর দিয়া। আজকে দেখা যার ধান লাগানি অই যার। তো হাতে দি চাইয়ার আমি আর এই ছেলেটার কি স্পিডে আর এই যে ধানগুলা ফেকর মাঝে গাড়ি গাড়ি যার, দেখো কত যে স্পিড। তো এরকম তো সবে পারতো নায়, কি স্পিডে যখন আর মেশিনের মতো দেখা যার হাত চলে। তো আমি ভিডিওটা ঘর থাকি করছি আর এই জানালার দিকে, জানালার সাইড থাকি ভিডিওটা করছি। তো এই ভিডিওটা অইলো গি সন্ধ্যা পরের ভিডিও, আজকে সন্ধ্যা পরের ভিডিও। তো আমার ছেলে দেখো ছোট জনে, তো এটা কি জাতর পিঠা বানাইছইন জানি না আমি, তো এই পিঠার নামও আমি জানি না। তো আটা দেখছি মাড়ের আরি, একটা বাটির মাঝে আটা মারিছে আনি দোকান থাকি আটা কটা আনিয়া। তো বাড়ির দোকান অওয়ার কারণে আরি যেটা মনে চাইলো যেবলা ওটা বানাইবার কামে পাইলো। তো আটা বাটির মাঝে মারিছে, আমি কইয়ার হয়তো আটা দিয়ে রুটি খাইতো, মারিয়া রাখের হয়তো। পরে দেখি হে এই যে ইটা কি জাতর পিঠা বানাইছে, আমি তার নামও জানি না, ইটা পিঠা কোনোদিন দেখছি না। তো খাট বেলান দিয়া দেখছি গোল গোল করি পিঠা বানাইয়া পরে তিন কোনা জমাইয়া রাখি দিছে। তো দেখা যার লুচির মতন অইছে আরি, তো লুচির মতনও নাই, এমন এক ধরনের পিঠা, এটার কোনো নামও নাই আরি। তো হে নিজে থাকি এই পিঠাটা বানাইছে, বানাইয়া রাখছে। আমারে কইলো, "মা, ওগুলা বাজিয়া দাও, আমি পিঠা বানাই লিছি।" তো পরে আমি লাগছি গিয়া ওটা বাজাত। তো বাজিয়া খাইতে সময় মজা আছে, একটু লবণ দিছে, পুরির মতন আরি লাগে খাইতে, বুঝা যায় পুরি খাইয়ার, খুব মজা অইছে খাইতে। শুধু লবণ দিয়া মারিছে খাইগুলা, আটার খাই আরি। আর পরে তো পিঠা বানাইয়া দেখো গোল গোল করিয়া তুই করছে। আর বাজিয়া আমরা সবে একটা একটা খাইলাম, আর বাকি সবটি হে খাইছে। তো কিছু রসুনের আচার আনিয়া দোকান থাকি আর লাগাইয়া খাইছে, মজা লাগছে খাইতে, ভালা লাগছে আর এই পিঠাগুলা। তো চাইরটা চাইরটা আটটা বানাইছে, তো আমি দুইবারে ওগুলা বাজি লাইছি তেলর মাঝে দিয়া। তো এখানে আমার সবটি ভাজা অই গেছে, পুরা আটটা পিঠা সব ভাজি লাইছি। তো আমার ছেলে দেখো এখন খাইতরা রসুনের আচার দিয়া, দেখা যার সস দিয়া খাইতরা, কিন্তু সস না, ইটা রসুনের আচার। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করি জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।